যে মাসটাকে আল্লাহ পবিত্র বলে ঘোষণা করেছেন। এ নজনেরা, এ নজন যুবতীরা, সাবধান হয়ে যাও, মাহে রমজানকে কলঙ্কিত করতে যেও না, মাহে রমজানকে কলঙ্কিত করতে যেও না, জীবনটা পুড়ে ছারখার হয়ে যাবে। যে মাসেতে আল্লাহ কোরআন নাযিল করেছিলেন, এমনই একটা মাস যে মাসে মাসেতে যুদ্ধ পর্যন্ত বন্ধ করা হয়। জেনার কাজে লিপ্ত হচ্ছ। যে সমস্ত যুবতী মেয়েরা সেজে গুজে রাস্তায় ঘোরে, যে সমস্ত ছেলেরা সেজে গুজে রাস্তায় ঘুরে, পরের ছেলের পিছনে লাগার জন্য, পরের মেয়ের পিছনে লাগার জন্য, এই নারী পুরুষগুলো যদি বিনা তওবায় মারা যায়, কিয়ামত পর্যন্ত এদের কবরের আযাব বন্ধ হবে না। যে সমস্ত নারীরা রাস্তায় মেয়েদের পিছনে পিছনে ঘুরছে, ওই পুরুষগুলো যদি বিনা তওবায় মারা যায়, ওদের ইন্তেকালের পরে তামাম পৃথিবীর আলেমগুলা যদি ওদের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে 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 যদি তামাম পৃথিবীর আলেমদের চোখের পানিতে যদি ওই বেহায়া নির্লজ্জ পুরুষ এবং নারীর কবরের মাটিটা যদি কাদাও হয়ে যায়, ওদের কবরের আযাব বন্ধ হবে না। বেপর্দানাশীনা নারীরা, আল্লাহকে ভয় করো, আল্লাহর আযাবকে ভয় করো। বাবা আছে ভয় আছে, কি হচ্ছে সব? এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানে বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা। যে মুসলমান ঘরের ছেলেটার ভিতরে লজ্জা পাওয়া যায় না, যে মুসলমান ঘরের মেয়েটার ভিতরে লজ্জা পাওয়া যায় না, ওর ঈমান কমজোরি হওয়ার কারণে ওর লজ্জা নাই। এ নজররা যুবকেরা, শুধু তাই নয়, লজ্জা না থাকার আরেকটি কারণ হলো আল্লাহ নবী পাক জবানে জানিয়েছেন, হারাম খানা যদি শরীরের ভিতরে ঢুকে যায়, এই হারাম খানা সাইড এফেক্ট হলো এটা, ওর ভিতর থেকে লজ্জাটা শেষ হয়ে যাবে।
এই সব জায়গায় সুবহানাল্লাহ দিচ্ছে কেন? একটু ব্রেক করো। আমি জানি আমি জানি।
এ নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিল, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে মুসলমান ঘরের নারীরা সাজুগুজু করবে, মুসলমান ঘরের মহিলারা সাজবে স্বামীকে খুশি করার জন্য নয়, বেগানা পুরুষদেরকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য। এ নজনেরা, শুধু তাই নয়, নবী জানান, ওই নারীগুলো ওই নারীগুলো একা জাহান্নামায় যাবে না, ওই নারীটার বাপ যাবে জাহান্নামায়, ওই বেহায়া নির্লজ্জ নারী নিজের বড় ভাইটা যাবে জাহান্নামায়, ওই বেহায়া নারীকে যে বিবাহ করে স্ত্রীর মর্যাদা দিয়েছে ওই পুরুষটাও যাবে জাহান্নামায়। বেহায়া নারীর পেটেতে জন্ম নেওয়া ওর বড় ছেলেটাকেও জাহান্নামী করা হবে। একজন বেহায়া নারী করোনা ভাইরাসের থেকে কত ডেঞ্জার বাবা। করোনা ভাইরাস আপনাকে হয়তো খুব জোর হয়তো আপনাকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে, কিন্তু একজন বেহায়া নারী আপনাকে কবর পর্যন্ত নিয়ে যাবে না বাবা, ও আপনাকে জাহান্নামায় নিয়ে যাবে।
এ ছেলেরা, কার পেছনে ঘুরিস? কার রূপে পাগল হয়েছিস? ফিরে আয়। ঘরে রাস্তার মহিলা দেখলে তার দিকে তাকাতে নেই। ও তোর জন্য ভালো নয়, ও ভালো হলে ঘরে থাকতো।
কথা বলে না। ও যদি ভালো হতো
বাজারে উঠতো। এ কথা বলে না কেন?
ও যদি ভালো হতো বাজারে উঠতো না।
ও ভালো না, ও রূপটাতে তুই পাগল হোস না। আল্লাহ রসুল বললেন, আর নিসাউ হেফাজাতুশ শায়াতিন, মহিলারা হলো, নারীরা হলো শয়তানের জাল। কে বলছে? নারীরা হলো শয়তানের জাল, যে কোনো প্রলোভনে তোকে জাহান্নামায় নিয়ে যাবে। ফিরে আয়,
ফিরে আয়,
ওদের প্রলোভনে পড়িস না। ওদের গায়ের লেবাসটা এমনি ওরা পরেনি, তোকে আকৃষ্ট করার জন্য পড়েছে। মুসলিম সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে।
রমজান মাস, আমি তারাবি পড়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। মায়ের একটু ফোন করে বলল, ভাইজান আধা ঘন্টা আগে আপনাকে তুলবো, হুজুর কেবলার একটু শরীর অসুস্থ, তিনি আগে উঠবেন বলছেন। ঠিক আছে আমি আসছি। আগে এসে যেটা পেলু হই হই হচ্ছে। আমার মুজাদ্দিদুজ্জামানের লাত্তি জিগারের জলসা, এই জলসাকে কেন্দ্র করে হয়ে হচ্ছে। এই কমিটির ছেলেরা, জলসা মাহফিল যদি দিতে হয়, খেলনার দোকান আর ওই সব কি সব সব বড় বড় সব ফুলিয়ে রেখে দিয়েছে, মেয়েরা হই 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 করে লাফাচ্ছে। বন্ধ করবেন আগামী দিন থেকে। খাবারের দোকান বসুক, খেয়াল থাকবে? এক ওয়ার্ল্ডের ছেলেরা খেয়াল থাকবে? যদি পারেন তাহলে এইভাবে জলসা দেয়। কই ফুরফুরা শরীফ একুশ বাইশ তেইশে ফাল্গুন, আল্লাহ চাইলে তার পাঁচ দিন পর থেকেই স্টার্ট হবে। একুশ বাইশ তেইশে ফাল্গুন ওইরকম বসে, কথা বলছেন না, দোকান বসে না বসে না? আড়াই কিলোমিটার এরিয়ায় এরিয়ায় দোকান চলে। কত কিলোমিটার? আড়াই কিমি এরিয়া নিয়ে দোকান বসে। কই ওরকম খেলনার দোকান আসে না তো? ছেলেপিলের লাফানোর দোকান বসে? তোমার তিন পয়সার জলসা এরকম কেন?
কার জন্য জলসা দিচ্ছ? যদি আল্লাহ রেজামান্দির জন্য হয়, আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান, বসতে দেব না। জলসা দিলে আল্লাহর কাছ থেকে রহমত পাওয়া যায়, আবার জলসা দিলে ওই জলসার ওসিলায় কাবিরা গুনাহ পাওয়া যায়।
জলসা দিলে নেকি, আবার জলসা দিলে গুনাহ। যদি নেকির ইচ্ছা থাকে তাহলে ওই সমস্ত তোমাকে পরেজ করতে হবে, বর্জন করতে হবে। রমজান মাস, এতটুকু তোমার লজ্জা নাই? রমজান মাস পবিত্র মাস।
আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, এ আল্লাহর কোরআন তুমি বলে দাও কোন মাসে তুমি এসেছিলে, কোন মাসে তুমি এসেছিলে? আল্লাহর কোরআন জানিয়ে দেয়, উনসিলা ফীহিল কোরআন শাহরে রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন, আমি কোরআন নাযিল হয়েছি রমজানুল মুবারকে। একবার জোরে হবে না? আল্লাহর কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, ও আল্লাহর কোরআন একবার বলো দেখি, রমজানের কোন দিনে তুমি এসেছিলে? রাতে না দিনে? রাতে না দিনে তুমি নাযিল হয়েছিলে? আল্লাহর কোরআন পরিষ্কার জানিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি নিশ্চয় আমি আল্লাহ পাক কদর নামক রজনী একটি আমি অবতরণ করেছি। লাইলাতুল কদর, যে না যে দিনটা, যে রাতটা, যে রাতটাকে আমি আল্লাহ বড় মহব্বতে বান্দা আমার উম্মতদের জন্য আমার হাবিবের খাতিরে পাঠিয়েছি। আমি আল্লাহ পাক আমার হাবিবের খাতিরে ওই রমজানের মাহে রমজানের রাতেতে আমি আল্লাহ কোরআনকে নাযিল করেছি। এক রাতে ইবাদত, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম এক রাতের ইবাদত সহস্র মাসের থেকে উত্তম হয়ে যাবে।
জোরে হলো না? নারায়ে তাকবীর। কি মাস আল্লাহ রহমতের বরকতের মাস দিয়েছে। এই রমজান মাসে তারাবি হচ্ছে সব মসজিদে মসজিদে। আপনারা হয়েছে সব তারাবি পড়েছেন তো বাপ? এই কে কে তারাবি পড়েছেন হাত তোলেন তো দেখি বাপ। তারাবি পড়েননি? যেগুলো হাত তুলছে না তারা তারাবি পড়েননি, হাত নামান। রমজানে রোজা রাখবেন, তারাবি পড়বেন না?
রমজানে রোজা রাখছে,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না?
দিনের পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচটা ফরজ।
কটা ফরজ?
আর বছরের তিরিশটা ফরজ হলো, বছরের এক মাসের এক মাসই ফরজ হলো রোজা। এ নজরেরা, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দিয়ে রোজা রাখেন, ওই রোজাটা আল্লাহর দরবারে পৌঁছায় না, ওই রোজাটা আল্লাহর দরবারে পৌঁছায় না। সারাদিন চোদ্দ ঘন্টা ধরে না খেয়ে থাকাটাই সার হয়ে যাবে। রমজানে রোজা রাখতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজটা যেমন পড়া জরুরি, তেমনি তারাবি পড়াটাও জরুরি।
একটা মানুষকে তৈরি করলে তারা হাত দিতে হয়, কান দিতে হয়, নাক দিতে হয়, জবান দিতে হয়, মুখ দিতে হয়, লাগে না লাগে না? চোখ দিতে হয়, মাথা দিতে হয়। রমজান আল্লাহ দিয়েছে, এর মাথা হিসাবে আল্লাহ পাক তারাবিকে আল্লাহ কবুল করেছে। একবার জোরে বলেন না। তা রোজা করেছেন, তারাবি পড়েননি, মাথা কেটে দিয়েছেন।
মাথা কেটে দিলে মানুষ বাঁচে তো বাপ? বল না রে বাবা, এইসব টেনশন হয়, টেনশন হয়। মাথা যদি না থাকে মানুষ বাঁচবে?
এ নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, মাহে রমজানের গুরুত্ব আল্লাহ পাক এতটাই দিয়েছে। মাহে রমজানের রোজা যারা ইচ্ছাকৃতভাবে একটা রোজা ছেড়ে দেয়, একটা রোজা ছেড়ে দেওয়ার ওসিলায় একটা রোজার কাফফারা হলো অন্য মাসে ষাটটা রোজা রাখতে হবে।
কটা? জোরে বল, একটার বদলে কটা?
ওই ষাটটা কাফফারা আদায় করতে করতে আদায় করতে করতে যদি তিরিশটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা, পঁয়তাল্লিশটা, পঞ্চাশটা, উনষাটটা উনষাটটা রাখার পরে যদি আবার কোনো প্রবলেম হয়ে যায়, রোজাটা যদি ভেঙে যায়, একটা দিয়ে উনষাটটা করেছেন, উনষাটটা করে ষাটটার বেলায় আর রাখতে পারলেন না, শরিয়ত শেখায় ওখান থেকে আবার ষাটটা।
কথা বুঝতে পারছেন না নাকি? হ্যাঁ, এখানেও সুবহানাল্লাহ। তাহলে রোজার গুরুত্ব কতটা বোঝা যাচ্ছে? সেই রমজান মাস শুরু হয়ে গেছে।
রমজান রাখতে, রমজান শরীফে সিয়াম রাখতে গেলে প্রথম শর্ত হলো সাহারি খাওয়া।
কি খাওয়া?
সাহারি খাওয়া। সাহারিটা খাবেন বাবা, দুধ খান আর কলা খান আর খোরমা খান আর আমসত্ত্ব খান আর দুধ ভাত খান আর গুড় দিয়ে যে ভাতই আপনি খান খান, আমার অসুবিধা নাই। আমি আপনাকে বলতে চাই, যতটুকু খাবেন সেটা যেন হয় হালাল।
কি খাবে? জোরে বল না রে বাপ, সব টেনশন করে।
হারাম মাল খেয়ে যদি সাহারি করেন, সারাদিনে রোজায় মিথ্যে কথা বলা যাবে, সারাদিনে রোজায় চগলখুরি করা যাবে, সারাদিন রোজায় থেকে হরস বরস করা যাবে, সারাদিন রোজায় থেকে দুনিয়ার যত রকমের ওয়াহিয়াতি কাজ আছে সব করা যাবে, সারাদিন রোজা থেকে পরনিন্দা করা যাবে। যদি হারাম খানা খেয়ে থাকে, ওই রোজাটা আল্লাহ দরবারে আর পৌঁছায় না। ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, তাই রোজা রাখার শর্ত হলো হালাল খানা খেয়ে সেহরি করা।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
খেয়াল থাকবে তো বাবা?
রোজা রাখা অবস্থায় পানি পান করা হারাম, রোজা রাখা অবস্থায় খাওয়া দাওয়া করা হারাম। দুনিয়ায় দিনের বেলা রোজা রেখেছেন, ওই রোজা রাখা অবস্থায় স্ত্রী সঙ্গম করা আপনার জন্য হারাম, দিনের আলোতে আপনি করতে পারবেন না। মিলামেশা আপনার জন্য হারাম। তবে বাবা, এগুলো শুধু রোজা নষ্টের কারণ নয়, আরো কারণ আছে, সেগুলো আমরা বর্ণনা করি না। তার ভিতর থেকে আর একটা কারণ হলো আপনার রোজাটা হবে না। কি কারণে? শুধু পানি পান করলে, শুধু খাওয়া দাওয়া করলে আপনার রোজা নষ্ট হয়, শুধু তাই নয়, রোজা থাকা অবস্থায় যদি গীবত করা হয়, ওই রোজাটা আল্লাহ দরবারে আর পৌঁছায় না।
হ্যাঁ, লাগা। এই খেয়াল থাকবে, সারাদিন রোজা রাখবেন, একটা মিথ্যা কথা বলবেন না, পরনিন্দা করবেন না, চগলখড়ি করবেন না। খেয়াল থাকবে বাপ?
আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বিশ্বাসী সম্প্রদায় বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ পাক রোজাকে তোমাদের উপরে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, জীবনে তোমাদের পূর্বের নবী আলাইহিস সালামের উম্মতের উপরে যেমন রোজা আমি আল্লাহ ফরজ করেছিলাম, তোমাদের উপরেও আমি আল্লাহ রোজা ফরজ করেছি। লাআল্লাকুম তাত্তাকুন, নিশ্চয় রোজা আল্লাহ আমি আমার বান্দাদের ভীতি প্রদর্শন করার জন্য, তাকওয়া অবলম্বন করার জন্য, তাকওয়া প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহ রোজা তোমাদের দান করেছি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। রোজা কি কারণে? আল্লাহর ভয়কে অন্তরে প্রতিষ্ঠিত করার জন্য। তা সেই রোজা রেখে যদি মিথ্যে কথা বলেন, সেই রোজা রেখে যদি চগলখড়ি করেন,
সেই রোজা রেখে যদি
পরনিন্দা করেন, তাহলে রোজা রেখে আল্লাহর ভয় হয়েছে বাবা? বলেন না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অন্তরে ভীতি প্রদর্শন করার জন্য রোজা।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
চোদ্দ ঘন্টা প্রায় রোজা রাখতে হবে। ক ঘন্টা বললাম? পৌনে পাঁচটা কি চারটে পঞ্চাশ পর্যন্ত সেহরি করা যাবে আজকে। ইফতার হবে কটায়? কমপক্ষে পাঁচটা ছেচল্লিশে ইফতার হবে কালকে। পাঁচটা ছেচল্লিশ যদি হয় ক ঘন্টা হচ্ছে বাবা? পৌনে চোদ্দ ঘন্টা। ক ঘন্টা? পৌনে চোদ্দ ঘন্টা রোজা রাখতে হবে। এই চোদ্দ ঘন্টা, পৌনে চোদ্দ ঘন্টা রোজা রেখে চোদ্দ ঘন্টা পরিশ্রম করে আর সন্ধ্যাবেলা গিয়ে যদি হাতে ধরিয়ে দেয় শূন্য, কি করবে?